ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলা, সেই বলি খেলার একশো ষোলোতম আসর আগামীকাল লালদিঘির ময়দানে বসতে চলেছে এবং সে উপলক্ষে কিন্তু তিন দিন ব্যাপী যে বৈশাখী মেলা, সেই বৈশাখী মেলাও কিন্তু আজ এই লালদিঘির ময়দান, সেই লালদিঘির ময়দানের চার বর্গ কিলোমিটার জুড়ে কিন্তু বসার কথা, কিন্তু এবারের চিত্রটা একটু ভিন্ন দেখতে পাচ্ছি আমরা। অর্থাৎ আগামী গতকাল তেইশ তারিখ থেকে কিন্তু প্রশাসনের একটি পদক্ষেপ আমরা দেখতে পেয়েছি। এখানকার যে চার কিলোমিটার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে যে মেলা বসতো, সেই মেলায় কিন্তু প্রশাসনের একটি নিষেধাজ্ঞা রয়েছে, অর্থাৎ সড়ক দখল করে যেন কোনো রকম মেলা না বসে সেই বিষয়ে কিন্তু প্রশাসন কাজ করছে এবং এই সেই চিত্রটাই আমরা আজ দেখতে পাচ্ছি, তার প্রভাবটাই আমরা আজ দেখতে পাচ্ছি। অর্থাৎ মেলায় মেলার প্রথম দিন থেকে যে ভিড়ভাট্টা লেগে থাকে এবং যে দর্শনার্থীদের যে ভিড়ভাট্টা লেগে থাকে সেটা কিন্তু একেবারে নেই বললেই চলে। এবং আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমার পেছনের যে সড়ক, এই সড়ক জুড়ে কিন্তু প্রতি বছর কিন্তু তিন দিন ব্যাপী বৈশাখী মেলা হয় এবং সেই বৈশাখী মেলার প্রথম দিন থেকেই কিন্তু জমজমাট এই মেলা চলতে থাকে। কিন্তু আজকের চিত্রটা একেবারে ভিন্ন, অর্থাৎ কিছুটা দোকানপাট আমরা দেখতে পেলেও কিন্তু মূল সড়কটি একেবারে ফাঁকা। আমরা এই বিষয়ে একটু যারা এখানকার দোকানিরা রয়েছেন, হকাররা রয়েছেন, তাদের সাথে একটু কথা বলতে চাই, জানাতে চাই আসলে এবারের মেলাটা আসলে কিভাবে দেখছেন তারা। এই আপনি তো এই মেলা আসলে কত বছর ধরে অংশগ্রহণ করছেন?
আমি এই মেলা বিগত আজ থেকে চোদ্দ বছর ধরে অংশগ্রহণ করছি। চোদ্দ বছরের মানে একটা ইতিহাস এবছর মানে আমাদের সাথে যেমন একটা মানে প্রতারণা করতে হয়েছে এই জনক এই প্রশাসন আমাদেরকে মানে একটু নিস্তার দেয় নাই ঠিক মতো। আমরা যে ফুটপাতে বসে দোকান করি, আমরা কেউ ঢাকা থেকে আসি, কেউ টাঙ্গাইল থেকে আসি, কেউ ময়মনসিংহ থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা আসি। এই মাটির মৃৎশিল্পকে আমরা এটা অনেক দিন ধরে ধরে রাখছি। এই মৃৎশিল্পের প্রতি একটা প্রতিষ্ঠানে প্রায় একশো দেড়শো পরিবার এই মৃৎশিল্পের সাথে জড়িত আছে, কাজ করে তাদের সংসার চালায়। আমরা এই মেলা উপলক্ষে করে বেচাকেনি করি, বেচাকেনি করে আমরা বাড়িতে যাই, বিভিন্ন মানুষের টাকা পয়সা দিই। এটা আমাদের একটা বড় একটা মানে আশঙ্কার যে বছর একবার মেলা যাবো লালদিঘির ময়দান। কিন্তু এই মেলা এই মেলা এসে দেখি আমাদের সব কিছু ভিন্ন চিত্র। আমাদেরকে একটু বসতে দেয় না, আমাদের একটু পরপরই ধাওয়া করে। মনে করেন আমাদের আজকে এক সপ্তাহ যাবৎ আসছি, এখানে খাওয়া নাই, ঘুম নাই, অনেক কষ্টে দিন যাপন করছি, কিন্তু আমাদের কোনো একটু নিস্তারণ দেয় না যে আপনারা এখানে বসেন, বসে ঠিক মতো মেলা করেন। কিন্তু এই রুট ঘাটে মেলা করলে আসলে যানজট হয়ে যায়। কিন্তু প্রশাসন বা সরকার যদি আমাদের দিকে একটু খেয়াল রাখতো, মৃৎশিল্প যারা আসে আমাদের যদি একটু খোটা খোলা ময়দানে জায়গা দিত, আমরা সুন্দর মতন একটু দোকানদারি এটা দোকানদারি করে একটু শান্তি পাইতাম।
প্রশাসনের কিন্তু একটি নির্দেশনা ছিল, এটা কি আপনারা জানতেন না?
আমরা এটা কিছুই জানি না, সম্পূর্ণ এটা ভুল। প্রশাসন যদি এটা যদি পত্রিকা দিত যে এখানে কোনো মেলা কোনো প্রকারে চলবে না, কোনো মৃৎশিল্প এখানে আসতে পারবে না, তাহলে কিন্তু আমরা আসতাম না। আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে মেলাটা আসি, পাঁচ লক্ষ টাকার মাল আনছি, পাঁচজন কর্মচারী আনছি, বুঝছেন। এই এক সপ্তাহের ভিতরে প্রায় ষাট হাজার টাকা ঋণ হয়ে গেছে, গাড়ি ভাড়া দিচ্ছি তিরিশ হাজার টাকা, স্টল মনে করেন যে এই লেবারের খরচ, রুম ভাড়া, মানে এভরিথিং যাবতীয় খরচ তো আমাদের ষাট হাজার টাকা খরচ হয়ে যায়। কিন্তু এই খরচ আমি লোকসানের দিকে দেখতেছি, আমি এই খরচটা পোষাইতে পারবো না এবছর মেলা বাণিজ্য করে, কারণ আমার ব্যবসা অনেকটা এবার লসে পড়ে গেছে আমি।
প্রশাসনকে ঝামেলার কারণে একটু আমাদের মনে খারাপ, বেশি ভালো না। তবে আশা করতেছি আগামী দুদিনে একটু ভালো হবে। আর সরকারি তাকে পারমিশন না দেওয়ার কারণে আমাদেরকে আর কি পুলিশ প্রশাসন আর কি দোকান করতে দিচ্ছে না। আর ভিন্ন তো আর ওনারা বলছে যে সরকার স্থায়ীভাবে আমাদের পারমিশন দেয় না, এটাই আমরা আর অন্য কিছু বেশি একটা সাধারণের জন্য হিসেবে ভালো, কিন্তু আসলে আমাদের জন্য আমরা তো আসছি নিজে কিছু কষ্ট মষ্ট করে কিছু ব্যয় করছি অনেক দিন থেকে, এক বছর আগে থেকেই চেষ্টা করছি যে মেলায় যা কিছু ভালো কিছু করতে পারবো, কিন্তু আসলে সেরকম হচ্ছে না। তারপর আশা করতেছি হয়তো আগামী দুই দিনে যদি থাকে তাহলে হবে।
এবার যে পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ। মানে আমাদের যে টাকার মাল আনছি আমরা, এই টাকা নিয়ে যাওয়ার মতো সম্ভব না। মানে দিনের একই থেকে যাবে।
কোথেকে আসছেন?
ঢাকা নরসিংদী থেকে, ঢাকা নরসিংদী।
কোথেকে আসছেন? আর কি ধরনের আপনি জিনিসপত্র নিয়ে আসছেন, কত টাকার মাল নিয়ে আসছেন আসলে?
আমাদের যে গ্রুপটা আসছে ওই জায়গায় মনে করেন যে চার থেকে সাড়ে চার লক্ষ টাকার মাল আসছে আর কি। মনে হয় যে অর্ধেকও বিক্রি হবে না এই জায়গায়।
মূলত আজ থেকে তো মেলা শুরু হওয়ার কথা ছিল,
ছিল, কিন্তু এখনো তো হচ্ছে না। আমাদেরকে শুধু চলে যাইতে বলতেছে।
গত বছরের তুলনায় এবছরের চিত্রটা কেমন দেখছেন?
অনেকটাই অন্যরকম, এটা অনেকটাই মানে লসের দিকে চলে যাবে আর কি, মানে অর্ধেকের বেশি লুকসানের দিকে চলে যাবে যে পরিস্থিতি দেখা যাচ্ছে।
আমাদের মাটির ব্যবসা, ফুলদানি, ফুলের টব, বিভিন্ন আইটেম আছে। ওগুলো নিয়ে আমরা এক মাস আগের থেকে আমরা এগুলো কাজ কাম করছি, রং করছি, বিভিন্ন কালার করছি। দেখা হ্যাঁ, মেলার জন্য।
মেলাকে ঘিরে
বৈশাখী মেলা প্রতি বছর হয়। আর যদি মেলা যদি না হইতো আমাদেরকে জানাইতে পারতো যে এখানে মেলা হবে না, জবরে বলি খেলা হবে, ঠিক আছে। এই নিউজটা যদি দিত আমরা এখানে যত ছিলাম আমরা ব্যবসায়ীরা আসতাম, ঠিক আছে, দুর্ভোগের ভিতরে পড়তাম না, ঠিক আছে। আমরা এখানে দেখা যায় এক একটা পার্টির ভিতরে বিশ জন করে মানুষ আছে, শ্রমিক আছে, তাদের এক হাজার টাকা করে বেতন দিতে হয় রং করার জন্য। এই ড্যামারেজ, তারপরে গাড়ির ড্যামারেজ আছে, গাড়ির ড্যামারেজ তিরিশ হাজার টাকা গাড়ির ড্যামারেজ আছে, যেদিন আসবে সেদিন মাল নামিয়ে দেওয়া যাবে। এখান থেকে আজকে তিন দিন আমরা বোর্ডে আছি, ঠিক আছে, এই বোর্ডের ড্যামারেজ দিতে হবে।
আমাদের কুটির শিল্প ব্যাংক, মাটির মাটির ব্যাংক আনছি।
কোথেকে
আমাদের বাড়ি কালিয়াকৈর থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট।
কত টাকার মাল?
মাল আনছি পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা। এবার মেলার চিত্র কি কেমন দেখছেন?
এখানে মেলা আমাদের সুখ শান্তি নাই, কেমনে পুলিশের সাথে তারপরে লোকের সাথে কোনো ওই নাই। পুলিশে বলে যে কালকে এসপি সাহেব হ্যাঁ বলছে যে মেলা হবে না, আপনারা মাল উঠিয়ে নিয়ে যান গা। তখন আমরা গাড়ি উঠাইতেছি না, মাল নিয়ে আমরা যাইতেও পারতাছি না।
এখনো কোনো আশ্বাস পাইনি। বিক্রি না হলে মাল নিয়ে যাবো দেশে। আমি মাল আনছি দুই লক্ষ আশি হাজার টাকা।
আমার গাজীপুর, গাজীপুর থেকে আসছি আমরা। মাল হবো দুই লক্ষ টাকা মাল আনছি। গাড়ি ভাড়া টাড়া দিয়ে আমার কিছুই থাকে না, মেলা হয় মানে নাই। মেলা অবস্থা ওই কতক্ষণ আগে পুলিশে হামলা দিয়ে গেছে, মেলা করুন বা করবো না। ওখানে আমরা এই ডরে ডরে করবানছি, মানুষ আয় না।
আজকে থেকে শুরু, এখনো রোডটা বন্ধ হয় নাই। যদি রোডটা বন্ধ করে দেয় তাহলে ভালো হইব। এখনো তো কনফার্ম পাই নাই যে মেলা আজকে থেকে শুরু। পুলিশ তো বলে যাইতেছে যে মাল বিয়া করো না, মেলায়ও না।
আমি আনছি বাবা কসমেটিকের মাল, পুঁতির মালা, গলার চুরি না বসি নাই বাবা, জায়গা পাইছি না, বইতে পারি না, পাই না কেমন বাবা, ওই দেয় না বইতে, গাড়ি বন্ধ হয় না, পুলিশে বাইরে যায়।
আমরা আছি ডেমরার দিকে, ঢাকা ডেমরার দিকে আইয়া বোরিং এ থাকাতে টাকা শেষ, হাতে পয়সা শেষ, ওরে না খাইয়া রাস্তায় পড়ে গেছি। ওরে এই অবস্থায় আছে বাবা, যদি মেলা দেয় তুই ব্যস্ত বাড়িতে কামও নাই নাই।